তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নাবিসাইসাল বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ শক্ত নামাজ কয়েওক্ত পঞ্চাশ শক্ত মুসা বলে সব্য বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওমদ চড়ায় এক তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমাই আনা যায় কি না পড়ি নাকি আমরা পাঁচ অক্ত তো পড়ি না ঠিক কিনা তো গেলেন যে বললেন আল্লাহ মুসা আল্লাহ তো বলে যে পড়বে না বারো উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ ওয়াক্ত কমাইয়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা আল্লাহ বলে আবার যান আবার পড়বেন হ্যাঁ পড়বে না কমায় আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আলাহি বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাই দিয়া রাখলেন ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসা বললেন কি অবস্থা কয় ডাকাত ওয়াক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ অক্ত সালাম বললেন এটাও পড়বে না ঠিক কিনা এটাও পড়বে না কমাই নিয়ে আসেন এবার আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর বারুন না লজ্জা লাগে আমার সরম লাগে সেই বুখারিতে এই কথাটাই এসেছে আস্তা হে ইমের রব্বি আমার এবার লজ্জা লাগে যেতে সরম বলেও তো একটা কথা আছে কয়বার যাওয়া যায় আল্লাহর কাছে সুমান আল্লাহ পড়ে লাজুকতা কাকে বলে তিনি শিখিয়েছেন সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করতে বউরে কয় বউ একটা দাম কর বউ বলে কত কমো বল যে পঞ্চাশ হাজার তো বউ বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকাল বলে একজন পঞ্চাশ হাজার দাম কইছে দেই নাই সকালে পঞ্চাশ হাজার কইছে এরই তো দেই নাই চল্লিশ হাজার কেমনে দেই এরকম ডাকায় তাছাড়া ডাই আল্লাহ রাসুল ইসলাম মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শনে গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রসুল ইসলাম খেজুরের স্তূপে হাট ঢুকাইয়া দিলেন ঢুকাইয়ে দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহর হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হইছে আর বৃষ্টি হইলে তো সব জায়গায় পানির সয়লাভ থাকবে আল্লাহ রসুল ইসলাম রেগে গেলেন আর বললেন মান গর মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে দ্য পার্সন হুড ডিসিভস আজ হিজ নট অ্যামং আস যে লোক আমাদের ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোঁকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাছে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে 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 এই আমরা যেন ধোঁকাবাজি না করি ধোঁকাবাজে ভরে গেছে বাংলাদেশ এ ধোঁকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় উম্মত হতে চাই ঠিক কি না তাহলে আল্লাহ হাতে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম সবাই বলেন আর সবচেয়ে অপছন্দনীয় জায়গার নাম বাজার হাদিসটা সাহি সাহি বুখারিতে এসেছে এমন বাজার এখানে মদের আড্ডাখানা এখানে ক্যাসিনুর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহ ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোনো এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সুবানাল্লাহ পড়েন তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢোকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই সপ্তাহ ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যেয়ে সালাদ পড়তেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই ডাকাত সালাদ করেন তাহলে ওমরা করলে একটা মাকবুল ওমরা করলে যেই সব ওই সব আল্লাহ নামায় দিয়ে দিবেন কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন নাই মদিনাতে তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদে নবী আল্লাহ রাসুসলাম খুব চমৎকার লোকেশন লোকেশন বাছাই করতে পারতেন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুসিদদের কবর আল্লাহর হাবিব বললেন মুসৃদদের কবরগুলোরে রে হাড্ডি আর কঙ্কাল সহ উঠায় ফেলে উঠায় আরেক জায়গায় দাফন করো সুবানাল্লাহ পড়েন খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে নববি সুবানাল্লাহ পড়েন এখানেই দশ বছর বিষ্ণু সাহেম ইমাম ছিলেন খতিব ছিলেন এজন্য যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করছে আল্লাহর হাবিবের যে চাকরি ছিল ইমাম সাহেবদের সাহেবদের একই একই চাকরি আল্লাহর হাবিবের যে দায়িত্ব দায়িত্ব ছিল ইমাম কিন্তু তাদের বেতনটা বড্ড কম এদেশে তাই না আহা সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মুহাজ্জিনদেরকে আমরা বাকি এটা ঠিক না এজন্য টাঙ্গাইল বাসীদেরকে আমি প্রথম যে মেসেজটা দিতে চাই ইমাম মুহাজ্জিন আর খাদেনদের বেতন বাড়াই দেন আপনার বেতন বাড়াই দিবে কে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায় দেন আপনাদের জীবনে বরকত দিবে কে ইমাম মানি নেতা ইমাম মানি কি নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখনোই কোনোভাবে কল্যাণকর হতে পারে না আল্লাহর হাবিব সাহে ইসলাম নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ মসজিদে নবী না এরকম ছিল না বালুর ফ্লোর কিশের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদা মাটি হয়ে যেত আর ওই কাদা মাটিতে দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বলতেন আল্লাহর হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন রাআইতু আসারাতিনি ফি জবাহাতিহি আমরা রাসুলের নাকে এবং কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে আল্লাহর হাবিব যখন মুসল্লিদের দিকে তাকাতেন দেখতেন প্রতিটা মুসল্লি সাহাবীর নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলো পাকা কিন্তু মুসল্লিরা কাঁচা পাকা মুসল্লি হইতে হবে মসজিদকে আবাদ করতে হবে কি করতে হবে আওয়াজ করে বলেন কি করতে হবে আমরা মিলে সবাই মিলে যেন মসজিদকে আবাদ করি امرا جنو مسجد নির্মাণ করি সবাই যেন মসজিদ আবাদে অংশ গ্রহণ করে انما يعمر مساجد الله من امن بالله واليوم الاخر وقام الصلاه واتى الزكاه ولم يَخْشَ الا الله তো আসা উলা ইয়া কোন মিনাল মহতাদিন সুবান্লাহ পড়েন নিশ্চয়ই মসজিদ আবাদ করে তারা যারা আল্লাহয় বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সালা কায়েম করে জাকা আদায় করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না এই পাঁচটা কাজ যারা দুনিয়ার বুকে করে তারাই হলো আল্লাহর জামিনে মসজিদের আবাদকারী ঠিকই না ফাঁসা উলাই গাইয়া কোনো মিনাল মোহতাদি নাশা করা যায় এরাই হলো হেদায়েতের হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত সোভানলা পড়ে এদের কাছেই আল্লাহর হেদায়েত আছে পাঁচটা গুণ আর কোয়ালিটিস থাকবে যারা মসজিদের আবাদ করবে এক নাম্বার গুণ মসজিদের আবাদকারী যারা হবে তারা বিশ্বাস করবে একজন কেতিনিকে আবার তাদের দুই নম্বর গুণ তারা আখিরাতে বিশ্বাস করবে মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কিনা মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আসারা নাই মসজিদের সভাপতি যায় না মসজিদের সেক্রেটারি যায় না কেশিয়ার যায় না আসারা নাই তো এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন আপনি কেন আপনি আপনি কেশিয়া যদি মসজিদ আবাদকারী হতে চান রব্বে করিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা টুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন মসজিদ আবাদকারী তারা যারা আল্লাহর ইমান আখেরাতের প্রতি মান তারা মসজিদে যায় মসজিদে যে সালাত কায়েম করে কি করে সালাতে কায়েম করো ও সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহিদ রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম রবিয়া আলা র বেয়া লাউজী পড়েন আউয়ালুম আয়ু হাসাববি আল্লাহ আব্দুই ওমাল কয়ামত ইয়া সালাত কেয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসটার হিসাব আল্লাহ নেবেন সেটা কি সালাদ কুরবানীর গোস্তের সাথে যেটা খায় তাই না সালাত মানে নামাজ এ নামাজের হিসেবটা স্বর্গ প্রথম আমাদের কাছ থেকে চাইবে কে আপনার আমলনামার এই হিসেব যদি আপনার জন্য কেয়ামতের দিন সহজ হয়ে যায় পুরো আমলনামাটারে সহজ করে দিবে কে আর এই সালাতের হিসাবে যদি গন্ডগোল লাগে সব গন্ডগোল লাগায়ে দিবে কে এজন্য আল্লাহ বললেন মসজিদের আবাদকারী তারা যারা আমার উপরে বিশ্বাস রাখে আখেরাতে বিশ্বাস রাখে সালাত কায়েম করে জাকাত আদায় করে আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না ওয়ালা ম ইয়েকসা আল্লাহ সারা কাওকে তারা ভয় পায় না তাদের হৃদয়ে ভয় থাকে একজনের তনিকে ফা আসা উলাইকা ইয়াকুনু মিনাল মুক্তাদি আশা করা যায় তারাই হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত ঠিক না কথাটা কার এখন আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না এই চার পাঁচজন জান সবাই মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না তাহলে পাঁচটা কাজ করতে হবে আল্লাহর উপর বিশ্বাস আখেরাতে বিশ্বাস মসজিদে যে সালাত আদায় আদায় আর হৃদয়ে আল্লাহর ভয় ছাড়া আর কারো কোনো ভয় থাকতে পারবে না সাউন্ড নাই কই কি নাম তোমার মাইকের দেখি সুরেলা নাই কোনো সুর তোমার মাইকে নাম দিছে সুরেলা মতি জিলে মতি নাই আছে শুধু জিল সোনার গায়ে সোনা নাই আছে শুধু বিল তোমার মাইকে সুর নাই নাম দিছো সুরেলা সুর দাও একটু সুর দিয়ে দাও একটু সাউন্ড দিয়ে দাও একটু স্ট্রং করে দাও সুরেলা সুন্দর নাম দিছো তুমি আমার নবীর কণ্ঠ ছিল বড় সুরেলা ঠিক কিনা ইসলামের কণ্ঠের তাল শুনে কাফের মুশরিকগুলো পাগল হয়ে যেত অস্থির হয়ে যেত এত সুন্দর কণ্ঠ কি করে হয় এবং রাতের বেলা লুকিয়ে লুকিয়ে আল্লাহর হাবিবের তালাত শুনতে যেত সুবহানাল্লাহ পড়বেন না হয়েছে সুরেলা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ তাহলে আমরা সবাই মসজিদ আবাদ করতে চাই টাঙ্গাইলের ভাইরা আজকে আমাকে বলল যে মসজিদ নাকি আজকে আপনারা আবাদ করবেন রাজি আছেন তো সবাই খেয়াল রাখবেন ইসলামে মসজিদ এটা সবার নাকি আওয়ামী লীগের বিএনপি জাতীয় পার্টির জামাত ইসলাম পীরের মরিদ তাবলিগের ভাই কাদের চিল্লায় বলেন কাদের অনেক জায়গায় দেখেন মসজিদ বানায় আহলে হাদিস জামে মসজিদ কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন আবার অনেক জায়গায় হানাফি জামে মসজিদ কেন সমস্যা কি আপনাদের ভাগ করেন কেন আল্লাহ রাসুল আসছে মিলাইতে আমরা খালি কুপায়া কোপায়া ভাগ করে দেয় না ভাগ করবেন না সবাই রে সব মসজিদে ঢুকতে দিবেন আহলে হাদিসের ভাইরা হানাফি ভাইদের সাথে মসজিদে সালাদ পড়বে হানাফি মাঝাব যারা মানে তারা আহলে হাদিসের ভাইদের সাথে সালাত আদায় করবে ঠেলা আছে কাবা ঘরের সামনে কেউ এইভাবে বুকে বাঁধে আল্লাহ আকবর এইভাবে দেখছেন না কেউ এইভাবে আবার হানাফিরা এইভাবে মালিকীদের কিছু লোক আছে এরা বাদেই না সেরে রাখছে কি করবি কর বাদ না এইভাবে হ্যাঁ কিছু করারও নাই এরা ছেড়ে দিয়ে নামাজ করে তো আল্লাহর ঘর এখানে প্রতিটা নবীর পদ ধুলি লেগেছে যেই মাক্কায় প্রিয় হাবিবের শ্বাস প্রশ্বাস এখনো মিশে আছে এই কাবা ঘরে আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ ওখানে দাঁড়িয়ে কেউ এখানে কেউ এখানে কেউ এখানে কেউ বাদেই না কেউ আমিন জোরে কেউ আস্তে কোনো ঠেলাঠেলি আছে তো বাংলাদেশে ঠেলাঠেলি আনলো কে কেন এই ঠেলাঠেলিটা করেন কথা কি বুঝেন ঠেলাঠেলির দিন শেষ ঐক্য গড়ার বাংলাদেশ চিল্লায় বলো ঠিক কিনা আমরা ঐক্য চাই অনেক ভুল বুঝানো হয়েছে আমাদেরকে অনেক ন্যারো মাইন্ডেড বানিয়ে রাখা হয়েছে সংকীর্ণতার দিন শেষ পরিবর্তন হতে শুরু করেছে মানুষ এখন অনেক চালাক জনগণের ধোকা দেওয়া তাও ভিতপন্থী মুসলমানের গোজামেল দিয়ে বুঝ দেওয়ার দিন শেষ ধরে বলেন ঠিক কিরা যেটা বলবেন কোরআন সোনার আলোকে বলবেন ইসলাম এসেছে মিলানোর জন্য তা আপনি পিসপিস করেন কেন আল্লাহ আপনার পিসপিস করে ফেলবে সবাই ভাই ভাই মসজিদ সবার ষাট জন খ্রিস্টান পাদ্রী নাজরান থেকে এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে জায়গা নাই কই বসতে দিবে কোন জায়গা না পেয়ে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিবাহ ইসলাম মসজিদে নবীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন মসজিদে নবীতে খ্রিস্টান ঢুকতে পারে আর আমাদের আহলিয় মসজিদে হানাফি বাইরে ঢুকতে পারে না আনাফি ভাইদের মসজিদে আহলে আদিসের বাইরে ঢুকতে পারে না এটা আপনি পেয়েছেন কোথায় কেন করেন এগুলো বাদ দিয়ে দেন আমরা সবাই এক চিল্লায় বলেন ঠিক কিনা আপনারা কি ঐক্য চান নাকি কিলাকিলি করবেন আমরা কিলাকিলি চাই বিভেদ চাই হিংসা চাই আর কোনো ঝগড়া মারামারি চাই আমরা চাই ঐক্য চিল্লায় বলেন কি চাই আল্লাহ তুমি ঐক্য প্রতিষ্ঠার তফিক আমাদেরকে দান করো আর জোরে বলি আমিন এরজন আল্লাহ বললেন ইননা মা ইআমুরু মাসাজিদ আল্লাহ যারা আল্লাহর বিশ্বাসী নামাজ পড়ে যাকাত দেয় আল্লাহর ভয় করে তারাই মসজিদের আবাদ করে উমরানুল মাসাজিদ কেমন করে মসজিদের আবাদ করবেন এক নাম্বার মসজিদ নির্মাণের মাধ্যমে মসজিদের আবাদ হয় ঠিক কিনা আল্লাহর হাবিব বললেন মান বানালিল্লাহি বাইতান মিন মালিহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ নিজের অর্থ ব্যয় করে যে দুনিয়ার বকে মসজিদ বানায় দেয় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়া দেয় এন্না মিম্মা ইল হাকু আল্লে মিন হাসানা দে মাউতি মৃত্যুর পরে কোনো মানুষ যে সওয়াবগুলো অটোমেটিক সবসময় ধারাবাহিকভাবে পেতে থাকে তার মধ্যে একটা হচ্ছে দুনিয়াতে সে যদি কোনো মসজিদ বানিয়ে যায় তার পার্সেন্টেজ সওয়াব যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আপনার আমল ওই সাবের পার্সেন্টেজ পাঠিয়ে দিবে কে তার মানে মসজিদাবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো মসজিদাবাদের দুই নাম্বার পদ্ধতি বারবার মসজিদে যাওয়া মসজিদে যে জামাতে সালাত আদায় করা মসজিদের সাথে সম্পর্কের দরকার আছে না নাই মসজিদে যে জামাতে সালাত আদায় করা সালাতুল জামা আতফদুল সালাত আল ফাজি বিসাবে আউয়া ইশরিনা দারাজা একা নামাজ পড়লে যেই সওয়াব মসজিদে যে জামাতে পড়লে 27 গুণ সব হয়ে যায়। এই জন্য জামাতে সালাত পড়বেন তো? তার মানে এক নম্বরে পেলাম মসজিদ বানানো, দুই নম্বরে পেলাম মসজিদে যে জামাতে নামাজ পড়া, তিন নম্বরে মসজিদের সাথে হৃদয়টারে ঝুলিয়ে রাখা। মসজিদের সাথে হৃদয়টা ঝুলে থাকবে। সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কেমতের দিন আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে লেগে থাকে জোহরের নামাজ পরে খালি টেনশন কিরে আসরের সময় কখন হবে আসর পরে চিন্তা করে মাগরীবে আমি কই থাকবো তখন মসজিদ থাকবে কই নামাজটা হবে কি নাই মাগরিব পড়ার পরে একটাই চিন্তা ঘুমের আগে এসাটা যেন ঠিক মতো হয় ঠিক কিনা এরকম মুসল্লি আসার নাই আল্লাহর হাবিব বললেন যারা সবসময় সময় হৃদয়টারে এই মসজিদের সাথে এইভাবে লাগিয়ে রাখে আরো নিচে তাদেরকে সেদিন ছায়া দিবে কে আল্লাহর আরসের ছায়া ছাড়া ওই আর কোনো ছায়া থাকবে নাকি আকাশের সূর্য মাথার কাছে নেমে আসবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেয়া হবে জিব্বাটা তৃষ্ণার চোটে বের হয়ে নাভি পর্যন্ত কুকুরের মতো ঝুলতে থাকবে মানুষগুলো চিৎকার মারবে কোনো ছায়া নাই আরসের ছায়া ছাড়া ওই আরশের ছায়ার নিচে ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিবেন যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে সব সময় মসজিদের সাথে মনটা পড়ে থাকে এরকম আছে না নাই মসজিদে বারবার যেতে চায় মসজিদে যাওয়ার জন্য যতগুলো কদম ফেলবেন প্রতিটা কদমে আপনার মর্যাদা এক স্ট্যাটাস একতলা বাড়ায় দেয় কে গুণাগুলো মাফ করে দেয় কে আবার মসজিদে যদি কোনো দিনই হালাকায় বসে আল্লাহর রহমত চারদিক থেকে আপনারে বেষ্টন করে ফেলে আল্লাহর ফেরেস তারা আপনাদের জন্য দোয়া করতে থাকে তাহলে মসজিদাবাদের এক নম্বর নমুনা হলো মসজিদ বানানো মসজিদকে আবাদ করার দুই নাম্বার নমুনা হলো মসজিদে জামাতের সাথে করা নমুনা হলো হৃদয়টা মসজিদের সাথে তিন নাম্বার ঝুলিয়ে রাখা মসজিদাবাদের চার নাম্বার নমুনা হলো নিজ হাতে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মসজিদ যাব দিচ্ছেন কে কে দেখি আপতলে প্রত্যেক দিন দেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা সায়েদানা ইব্রাহিম আলাইসাল্লাম আর ইসমাইল আলাইসাল্লাম এই ডিউটি ছিল ডিউটিটা দিছিল কে চিল্লায় বলেন কে আল্লাহ বললেন ত হির বাই থিয়ালে ত ইফিনা ওয়াল্লা ইফিনা আরু কাই সুজু দে মসিজি দেরি দার হো কামারে হাত শোনো আমার মোনা যা পড়েন শোনো আমার ঝারো দিল কিনা মসজিদের ফ্লোর মুসল কিনা মহাজ্জেন হজোর মসজিদ ঝারো দিল কিনা মসজিদে বালু আছে কিনা সবাই যে চেক করে দায়িত্ব কি শুধু খাদেম আর মহাজ্জেনের কাদের উপরে নাকি আমাদের কাঁধেও মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আছে দুইজন নবীকে আল্লাহ বললে সেদিন ইব্রাহিম যাকে উপাধি দিয়েছেন আল্লাহ খালিল আমার মসজিদ পরিষ্কার করো বাপ বেটা মিলে ঝাড়ু দাও সেদিন ইসমাইল ইব্রাহিম মসজিদ ঝাড়ু দিতে পারলে আপনি কোন লাশ সাহেব হয়েছেন কি হয়ে গিয়েছেন আপনি মনে জ্বালা যন্ত্রণা ঘরে মারামারি শান্তি নাই মসজিদে চলে যা মসজিদ মুছে দেন একটু ঝাড়ু দিয়া দেন আপনার ঘরের সব অশান্তি রে শান্তি বানায় দিবে কে মনের জ্বালা যন্ত্রণা দূর করে দিবে কে এই জন্য হৃদয়ে যদি কষ্ট থাকে জ্বালা যন্ত্রণা থাকে অসুখ থাকে অশান্তি থাকে মসজিদে যান মসজিদটা ঝাড়ু দেন এতিমের মাথায় হাত বুলায় দেন হৃদয়টারে প্রশান্ত করে দিবে কে তাহলে এই কাজগুলো করার মাধ্যমে আমরা মসজিদ আবাদ করবো রাজি আছেন আপনাদের টাঙ্গাইল জেলায় সবচেয়ে বড় মসজিদ কোনটা 201 গম্বুজ কোইটা গোপালপুর ঝawai গোপালপুর কে করছে এটা কে বানাইছে ভালো হাতে সিস্টেম ফাউন্ডেশন কর্মকর্তা रफीকুল ইসলাম কি করে বেঁচে আছে আজকের এই মাহফিলের পক্ষ থেকে ওনাকে জানাই সালাম তো এরকম ভালো ভালো মসজিদ সুন্দর মসজিদ বাংলাদেশে হোক আমরা চাই না সবাই চান চাই আওয়াজটা এতটুকুর এরকম সুন্দর মসজিদ এতে সারো নির্মিত হোক চাই কি চাই না মসজিদে আমরা যাব মসজিদে আমরা আবাদ করব মসজিদ নিয়ে আজকে অনেক কথা আছে কেউ উঠবেন না কথাগুলো রেখে দিছি মজার শেষে যারা উঠবেন এদের মিস উঠবেন না বসেন মসজিদে যে আমরা যাব কিছু আদব মেনটেন করে যেতে হবে ঠিক না ওজু ছাড়া ঢুকা যাবে ওজু নিয়ে ঢুকার দরকার আছে না নাই আবার আল্লাহ বললে নিয়ে আদামা হুদুজিন দ্যা খু মাইন দেখুলি মেসেজিদ ও আদা মসজিদে যখন নামাজ করতে যাও সবচেয়ে ভালো কাপড়গুলো গায়ে দিয়ে যাও আদেশটা কার কিন্তু আমরা যখন মসজিদে ঢুকি সবচেয়ে সিরাপাড়াটা বইরা ঢুকি আচরে নাই পুরান দুরান সিরাপাড়া যেটা আর চলে না ওইটা গায়ে দেওয়া যায় আর বিয়ের অনুষ্ঠানে সন্নাতে খাতনা পহেলা বৈশাখ এসো হে বৈশাখ তোমারে আদর করি থার্টি ফার্স্ট নাইটে যখন প্রোগ্রামে যাই বিশ্ব ভালোবাসা দিবসে যখন ভালোবাসা করতে যাই তখন সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে না নাই তখন নতুন জামা বিশ্ব ভালোবাসা দিবস আসতেছে এটা কি দিবস বেহায়া দিবস আহা আমার কিশোরগঞ্জে মাহফিল ছিল গত বছর এই ভালোবাসা দিবসের দিন দেহি সব হাতে গোলাপ ফুল গোলাপ ফুল শেষ পুরো কিশোরগঞ্জের সব গোলাপ ফুল শেষ ফুলের দোকানে যায় দেখলাম কিচ্ছু নাই কে হুজুর গত রাতেই শেষ বিশ্ব বেহায় দিবস এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমাদের সবচেয়ে ভালো জামাটা আমরা মসজিদে পরে যাব আমরা দুনিয়ার কাউরা দেখাতে চাই না আমরা যা করি দেখাতে চাই একজনকে তিনি কে তাহলে মসজিদের প্রথম আদব অজু করে ঢুকব দুই নাম্বার আদব সব চাইতে ভালো জামাটা গায়ে দিয়ে মসজিদে ঢুকবো তিন নাম্বার ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকব কোন পা আর বের হওয়ার সময় বিশ্ব নেই বললেন মসজিদে যখন ঢুকবে এই দোয়াটা পড়ো আহ আদিম অবি অজি হিল করিম অসু জনি হিল খদিম মিনাশাহী তন রজিম এই চারটা শব্দ দিয়ে এই দুয়াটা যে পড়বে এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান চিৎকার মারে আর ঘোষণা দেয় আজকের দিনের জন্য আমার ওয়াশোয়াসা থেকে তুই মুক্ত হয়ে গেলি আফসুস করে শয়তান বলে তোরে তো আর কিছু করা গেল না তোর উপরে আর কোন খবরদারি নাই আজকে সারা দিনের জন্য তোর রবের কাছ থেকে তুই প্রোটেকশন পেয়ে গেলি আজকে শেষ কালকে ধরবো তরে কালকে ধরবো আজকে শেষ এই জন্যই ওই দোয়াটা পড়বে না আউদুবিল্লাহ হিল আদিম অবি অজিহিল করিম অসুলতান হিল কাদিম মেনা শৈতান রজিম এই রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নিয়ে এটা পড়বেন এরপরে নবীর একটা সালাম দিবেন আসসালাম আলাইকুম আইয়ো আন্নভী ও রসমচুল্লাহ হিও তারপরে ডান পা দিয়ে ঢুকবো আমরা মসজিদে ঢোকার সময় কোন পা সবাই বলেন আর জোরে মনে থাকবে বল হবে না তো আর ডান পা দিয়ে পরব আল্লাহ হুমফতাখলি আব আব রহমাচিক ও আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও পড়ে না আমিন আর যখন বের হব তখন বাম পা দিয়ে বেরোবো কোন পা সবাই বলেন মনে থাকবে ছেলে মেয়েদেরকে শিখানো যাবে বাচ্চারা কি শিখাবেন ঢোকার সময় বের হওয়ার সময় ঢোকার সময় সময় আর বের হওয়ার সময় পর্ব আমি আপনার কাছে চাই ফদল ঢোকার সময় রহমত চাই বের হওয়ার সময় ফদল ফদল মানে কি মসজিদে থাকে না মসজিদের বাইরে এজন্য আল্লাহ বলেন فاذا قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم যখন সালাদ শেষ হয়ে যায় জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো জমিনে কাজ কর্ম শুরু করে দাও চাঞ্চল্যতা দিয়ে জমিনটাকে ভরে তোলো আর আল্লাহর কাছে ফদল ও রিজিক চাও রিজিকের মালিককে তাহলে মসজিদে কি পাওয়া যায় রহমত ওই একজন পে রিজিক না রহমত মসজিদে কি পাওয়া যায় সবাই বলেন এটা ক্লাস মনে করবেন তাহলে খেয়াল থাকবে মসজিদের ভিতরে কি পাওয়া যায় আর বাইরে পাওয়া যায় রিজিক চিল্লায় বলেন বাইরে কি পাওয়া যায় এই জন্য ঢুকার সময় রহমত চাবো বের হওয়ার সময় রিজিক চাবো ঢুকার সময় ডান পা বের হওয়ার সময় মনে থাকবে আর মসজিদে ঢুকেই দুই রাকাত ঢুকেই দুই রাকাত দুখুলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ তাহিয়াতুল উযু যেই নাম নেন ওযু করলেই মসজিদে ঢুকলেই মনে থাকবে বলে যাবেন তো আপনারা খেয়াল থাকবে মসজিদে ঢুকলেই দুই রাকাত পড়তেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাবি খোদ বা চলাকালীন সময়ে মসজিদে ঢুকেই বসে পড়লেন বিশ্বময় বললেন দাঁড়াও নিজের খোদ বন্ধ করে দিয়ে সাহাবিরে বললেন দাঁড়াও দুই রাকাত পড়েছ নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনই বললেন তাড়াতাড়ি করে চট জলদি করে দুই রাকাত পড়ে নাও খোদ জুমার খোদ চলতেছে খোদ থামিয়ে দিয়ে খোদ বার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে আল্লাহর হাবিব সাহা ইসলাম দুই রাখাত পড়তে বললেন এটা খুবই জরুরি পড়বেন খোদবা চলাকালীনও পড়বেন যদিও আমাদের দেশের অনেক জায়গায় এটার সুযোগ দেয় না বলে যে লাল বাতি জ্বলন্ত অবস্থায় নামাজ পড়ার নিষেধ নিজেরা বানাইছে তো না দিলে বারান্দায় পড়ে যেহেতু গুরুত্ব আছে হানাফিমা যাবে খোদবাটারে ওয়াজিব বলে খুব গুরুত্ব দেয় এজন্য বলে যে এটা বেশি গুরুত্বপূর্ণ ওই নামাজের এটা হচ্ছে ওনাদের দলিল কিন্তু ওই দলিলটা বেশি শক্তিশালী যে মস্যিদের ঢুকে দুই রাখাত পড়তে হয় ঠিক কিনা